আমার পিসিমা একটা উনান তুলেছে, দেখো কত সুন্দর মাটি দিয়ে। এই দেখো একটা ক্যারেটের ভিতরে, এই দেখো উনানটা দেখো কত সুন্দর হয়েছে। যদি ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো বন্ধুরা, পাশে থেকে। দেখো কত সুন্দর করে বানিয়েছে, এই দেখো।
স্টিমার উনান,
এর নাম বলো কি উনান?
স্টিমার উনান।
এই দেখো উনানটার নাম বলে স্টিমার উনান। কে কে নাম শুনেছে উনানটার? এই দেখো উনানটা কত সুন্দর হয়েছে, দেখে নাও। ও দেখো পিসিমার হাতের কাজ কিন্তু খুবই সুন্দর, অতুলনীয়। যদি ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো বন্ধুরা, পাশে তোমার উনানটা কার কার কাছে পছন্দ হয়েছে কমেন্টে জানাবে কিন্তু। আমার কাছে তো খুবই ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে কমেন্ট করবে।